পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মা শ্রীচরণে কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়দার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে কোটি কোটি প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব শ্রী শ্রী ঠাকুরের বংশের পূর্বপূর্ব মায়েদের বিশ্বাস ও নির্ভরতার গল্প, মাতা মনমোহিনী মায়ের দিদিমার গল্প। অত্যন্ত সুমধুর এই কাহিনীগুলি জেনে রাখা ভালো, এতে ঠাকুরের প্রতি বিশ্বাস ও নির্ভরতা বাড়ে। মাতা মনমোহিনীর বাড়িতে একজন জটাজুটোধারী প্রবীণ সন্ন্যাসী এসেছিলেন। মাতা মনমোহিনী তার খুব সেবা যত্ন করেছিলেন। সেই সন্ন্যাসী বলে গিয়েছিলেন, এই বাড়িতে ঋষ্টিনাশ লোকপতি আসবেন। হুজুর মহারাজ বলেছিলেন মাতা মনমোহিনী দেবীকে, তোমার বাড়িতে পরম পুরুষের আগমনী ধ্বনি শোনা যাচ্ছে। মাতা মনমোহিনী হুজুর মহারাজের কাছে প্রার্থনা করেছিলেন, তিনি শুধু ডাকের মা নয়, আসল মা হতে চান। তিনি যেন তাঁরই মতন দেবপুরুষের মা হন। এবং মনে মনে আরও প্রার্থনা করেছিলেন তার ঘরে যেন স্বয়ং জগদীশ্বর আসেন। এই মাতা মনমোহিনীর মা কৃষ্ণসুন্দরী এবং তার মা ছিলেন কৃপাময়ী দেবী। মাতা মনমোহিনী দেবী দিদিমার বাড়িতে থাকতেন, অর্থাৎ কৃপাময়ী দেবীর বাড়িতে। এই দিদিমার কাছেই শিখেছিলেন ঈশ্বর প্রেম ভক্তি। এই কৃপাময়ী দেবীর হরিভক্তি নিয়েই আজ আলোচনা করব। কৃপাময়ী দেবীর স্বামীর নাম কমলাকান্ত বাগচি। তার নিবাস ছিল হিমায়তপুরে। এই কমলাকান্ত ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ ও সজ্জন ব্যক্তি। তার গৃহে রাধা মদনমোহন বিগ্রহ প্রতিষ্ঠিত ছিল। তিনি ভক্তিভরে বিগ্রহের নিত্য পূজা করতেন। পত্নী কৃপাময়ীও তেমনি ভক্তিমতী ও নিষ্ঠাবতী রমণী ছিলেন। খুব কম বয়সে তিনি বিধবা হন। এই কৃপাময়ী দেবী শ্রী ভগবানের শ্রীচরণ কমল ব্যতীত কৃপাময়ীর আর অন্য কোনো লক্ষ্য ছিল না। তাহার নিষ্ঠা ও বিশ্বাস মানব মাত্রেরই অনুকরণীয়। তিনি বিধবা হইলেও সুজলা সুফলা সোনার বাংলায় তাহার অন্নবস্ত্রের অভাব ছিল না। অবস্থার তুলনায় এই ব্রাহ্মণ রমণীর মান মর্যাদা যথেষ্ট বেশি ছিল। যাগযজ্ঞাদি বিশেষ কিছু তিনি বুঝতেন না, বুঝতেন হরিনাম। যোগ ছিল তাহার শ্রী ভগবানের শ্রী পাদপদ্মে আত্মসমর্পণ যোগ, আর জপ ছিল তার হরিবোল হরিবোল। সর্বদাই সর্বাবস্থায় সর্বকার্যের মধ্যেও তাহার এই জপ চলিত। একদিন তিনি জল তুলিবার জন্য পাতকুয়ার নিকট উপস্থিত হইয়া দেখিতে পাইলেন জল তুলিবার দড়ি সেখানে নাই। তিনি নিরাশ হইয়া পড়িলেন। জল লওয়া আর হয় না, কে যেন রজ্জুটি লইয়া গিয়াছে। তিনি জল তুলিবেন কি দিয়া? তখন একজন প্রতিবেশিনীও সেই স্থানে জল লইতে আসিয়াছিলেন। তিনি নিকটবর্তী একটি কদলী বৃক্ষ অর্থাৎ কলার গাছ বিদ্রুপাত্মক কণ্ঠে বলিলেন, এই কলার বসনা কলসিতে বাঁধিয়া জল তোলো না, তোমার আবার ভাবনা কিসে? তোমার তো হরি ঠাকুরই আছেন। এই সরল প্রাণা রমণী অতি সহজ বিশ্বাস পরায়ণা ছিলেন। তিনি ব্যঙ্গ বুঝিলেন না, যাহা বলা হইল তাহাই করিলেন। কলসির গলায় এক টুকরা বসনা বাঁধিয়া কূপ মধ্যে নামাইয়া দিলেন। কলসিটি জলে পূর্ণ হইলে হরিবোল হরিবোল করিয়া সেই বসনা বা ফাতনা ধরিয়া টানিতে লাগিলেন। তখন ধীরে ধীরে সেই জলপূর্ণ কলসি উপরে উঠিয়া আসিল। তিনি অতি সহজে জল লইয়া হরিবোল হরিবোল বলিতে বলিতে চলিয়া গেলেন। তখন সেই প্রতিবেশিনী সেই কলার বসনা খুব শক্ত মনে করে সে কি করলো, সহজে জল তুলিতে পারা যাবে ভেবে তার কলসিতে সেই বসনা বেঁধে সে ফেলে দিল কূপের মধ্যে, আর নিমেষের মধ্যে তা ছিঁড়ে পড়ল এবং কলসি ডুবে গেল। তিনি বললেন, বাস্তবিক হরিনামের গুণে অসম্ভব সম্ভব হয়। আমার যে ভক্তি নাই, আমার হাতে কলার বসনার দ্বারা জল উঠিবে কেন? আর ওর ভক্তি আছে, তাই ওর দ্বারাই জল উঠিয়াছে। আবার একদিন তিনি বেগুনের ক্ষেতে বেগুন সংগ্রহ করিতে যাইয়া হঠাৎ এক পাতকুয়ার মধ্যে পড়িয়া গিয়াছিলেন। কূপ মধ্যে নিপতিতা হইয়া তিনি বলিতে লাগিলেন, হা হরি, তুমি আমায় কি করলে? শেষকালে কুয়োয় ফেলে দিলে, আমার অপমৃত্যু ঘটালে। ক্ষণকাল পরেই তিনি জলসিক্ত বস্ত্রে কূপের পার্শ্বে উপবিষ্টা হইলেন। তখন উপস্থিত ব্যক্তিবর্গ ব্যাপারটা কি তাহাকে জিজ্ঞাসা করায় তিনি সরলভাবে বলিলেন, হরি আমায় কুয়োর মধ্যে ফেলে দিলেন, আমি কান্নাকাটি করলেম, তিনি একটি বড় ঘাস ফেলে দিলেন, আমি তাই ধরে উপরে উঠে এলাম। সকলেই দেখিলেন তাহার শরীরে আঘাতের চিহ্ন নাই এবং তিনি কোনো প্রকার ভীতা বা বিস্মিতা হন নাই। শরীরে কোনো স্থানে কোনোরূপ বেদনার কথাও তিনি বলিলেন না। তখন সকলেই আশ্চর্যান্বিত হইলেন এবং বুঝিতে পারিলেন বিধবা ঠাকুরানীর হৃদয়ে বিশ্বাস কত, মনের বল কিরূপ আর ভক্তিও কত গভীর। এই কৃপাময়ী দেবীর মেয়ে কৃষ্ণসুন্দরী দেবী যখন তার বয়স মাত্র 1 বৎসর, তখন হিন্দু ধর্মের প্রধান অঙ্গ তীর্থভ্রমণ উপলক্ষে কৃপাময়ী কতিপয় সঙ্গী ও সঙ্গিনীর সহিত নৌকা সহযোগে ব্রহ্মপুত্র স্নানে গমন করিতেছিলেন। নৌকায় গমনকালে কোনো কারণে হঠাৎ তাহাদের নৌকা যমুনা নদীর মধ্যে জলমগ্ন হইল। সকলেই ভয়ে বিহ্বল হইয়া পড়িলেন, কিন্তু ভগবত ভক্তি পরায়ণা কৃপাময়ী এই ঘোর সংকটকালেও ভীতা ও বিচলিতা না হইয়া তিনি তাহার স্বভাবসিদ্ধ বিশ্বাস ও নির্ভরতা বলে ভাবে বিভোর হইয়া হরিবোল হরিবোল বলিতে বলিতে সহযাত্রীদিগকে আশ্বস্ত করিতে লাগিলেন। তিনি বলিলেন, হরি, তুমি কি এখন নৌকা ডুবাইয়া দিয়া আমাদের অপমৃত্যু ঘটাইবে? এই বলা কথা বলিবা মাত্র সকলেই আশ্চর্যান্বিত হইয়া দেখিতে পাইলেন সেখানে হাঁটু জল হইয়া গেল।
নৌকাখানি যমুনা গর্ভে একেবারে নিমজ্জিত হইতে পারিল না। যমুনা দেবী হরিনাম শ্রবণে আনন্দিতা হইয়া হরিভক্ত তীর্থযাত্রীর নৌকা গ্রাস না করিয়া বক্ষে ধারণ করত ধন্যা হইলেন। এমন সময়ে অন্য আর একখানা নৌকা সেখানে আসিয়া উপস্থিত হইল। শ্রী ভগবান দয়া করিয়া তাহার চরণাশ্রিতা পরম ভক্তিমতী কৃপাময়ীকে এই ঘোর বিপদ হইতে অবলীলাক্রমে রক্ষা করিয়াছিলেন। আর এই satsang মাহাত্ম্যে সহযাত্রীগণও রক্ষা পাইয়া গেলেন। কৃপাময়ী সকলের সহিত হরিবোল হরিবোল করিতে করিতে মহানন্দে গন্তব্যস্থানাভিমুখে যাত্রা করিলেন। এই কৃপাময়ীর মেয়ে কৃষ্ণসুন্দরী। কৃষ্ণসুন্দরী 6টি সন্তান হয়। প্রথম পুত্র সন্তান, দ্বিতীয় কন্যা সন্তান, তৃতীয় পুত্র সন্তান, চতুর্থ মাতা মনমোহিনী দেবী কন্যা সন্তান, পঞ্চম কন্যা সন্তান এবং ষষ্ঠ পুত্র সন্তান। মাতা মনমোহিনী ছিলেন তার চতুর্থ কন্যা। শ্রী শ্রী ঠাকুর বলেন, মন সরল, মধুর বচন আর বুক ভরা প্রেম, এই তিনটি মুক্তির প্রধান উপায়। এমনই ছিলেন মাতা মনমোহিনী দেবী, তার মা কৃষ্ণসুন্দরী এবং তার মা কৃপাময়ী দেবী। যুগ যুগ ধরে পরিবারের এই সব ভক্তিমতী মায়েদের আগমন হয়েছিল বলেই না ওইখানে পরম পুরুষের আগমন ঘটেছিল। তাই আজ আমরা জেনে নিলাম যে ঠাকুরের বংশে মায়েরা কেমন ছিলেন, কেমন ভক্তিমতী ছিলেন। আজ এই পর্যন্ত। সবাই ঠাকুরকে মাথায় নিয়ে acharyadev এর আদেশ নির্দেশ পালন করে চলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে joyguru.